গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সকাল সাতটা। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে মুখটা ব্রাশ করে আর একটু ফ্রেশ হয়ে এই যে বাইরেটা এসে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, সকাল থেকে তো কোনো কাজে এখনও হাত দিইনি, তো কাজগুলো করে নিই চলো। আর এখন দেখো এই যে এই ঘরটায় চলে এসেছি।
আর ওই ঘরে বাবাই এখন ঘুমাচ্ছে, আর ওর বাবা পড়াতে গেছে। তো মশারিটা টাঙানো আছে,
তো মশারিটা তুলে দিয়ে একবারে বিছানাটা ঠিক করে নেবো। আর কালকে জানো তো রাত সাড়ে এগারোটা পর্যন্ত কারেন্ট আসেনি, সেই জন্য ওরা বাপ বেটা দুজনে মিলে খাটে শুয়েছিল, আর আমি নিচেটা বসেছিলাম। তো তারপরেই দেখছি কারেন্টটা চলে এসছে, তারপরে সবাই মিলে চলে গিয়েছিলাম ওই ঘরটায়। তো সেই জন্য এই যে মশারিটা টাঙানো আছে, তো মশারিটা তুলে নিয়ে আর বিছানাগুলো পরিষ্কার করে নিয়ে চলো। আর সকালের কাজ তো কিছুই সারা হয়নি, বোতল ফোতল সবই পড়া আছে, তো জল ফল ভরে নেবো। আর দেখো বলতে না বলতে এই যে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তো চলো, আর ওদিকে দেখছি বাবাই উঠে পড়েছে। তো চলো বাবাই তো উঠে পড়েছে, এই বিছানাটা পরিষ্কার করে নিই। আর এইখানে দেখো পৌনে আটটা বেজে গেছে। আর কালকের না কিছু জামা কাপড় শুকনো করা ছিল, তো শুকনো জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম আর গোছানো হয়নি, সেই জন্য বিছানার উপরে রেখে দিয়েছি, তো গুছিয়ে নেবো। আর এদিকে কিছু বাসি জামা কাপড় আছে, সেগুলো মেশিনে দিয়ে দেবো। তো কিছুই তো কাজ সারিনি। আর এদিকে দেখো বাবাই উঠে এখানে এসে বসে আছে, তো ওর পাপার জন্য মন খারাপ করছে, সেই জন্য দেখো বসে আছে, পাপাকে দেখছিল। তো পাপা তো এখন পড়াতে গেছে সকালে, তো সেই জন্য কাঁদছিল একটু। আর এখন দেখো বাবাইকে এই যে খাওয়াতে শুরু করে দিয়েছি। তো বাবাইকে তো সকাল থেকে মুড়ি খাওয়ানো হয়নি, আর এখন দেখো মুড়ি খাওয়াতে শুরু করে দিয়েছি। আর এখন কটা বাজছে বলো তো, এখন আটটা বেজে গেছে। আর বাবাই এখন একটু দেরি করেই ওঠে, প্রতিদিনই দেখছি দেরি করে উঠছে। তো দেরি করে ঘুমাচ্ছে বলে মনে হয় দেরি করে উঠছে। আর সকালের কাজ মোটামুটি অনেকটাই সারা হয়ে গেছে। তো বাবাইকে খাইয়ে দেওয়ার পর এবারে দুপুরে রান্নাটা শুরু করব।
আমার মজা দেখো, আমার মজা দেখো।
তো বন্ধুরা এখন বাজছে নটা। আর এদিকে দেখো বাবাইয়ের বাবা চলে এসছে। তো ওর বাবা একবারে পরিয়ে দুধ নিয়ে চলে এসছে। আর এখন দেখো সবাই মিলে চা খাচ্ছি। আর বাবাই দেখো এই যে ডিপের মধ্যে বিস্কুটগুলো কেমন কুড়াচ্ছে দেখো। ওর বাবা দু প্যাকেট বিস্কুট নিয়ে এসছে, তো ডিপের মধ্যে কুড়িয়ে রাখছে। আর চা তো খাওয়া হয়ে গেছে।
আর বাবাইয়ের বাবা এখন পড়াতে গেছে, আবার একটা টিউশনি পড়ানো আছে, তো ওইটা পড়াতে গেছে।
আর এদিকে দেখো আমাতে বাবাইতে দুজনে মিলে খুনসুটি করছি, আর আমি আনাজগুলো কাটছি। আর বাবাই দেখো কেমন বন্দুকটা নিয়ে গুলি মারছে আমাকে, দেখতে পাচ্ছ?
আর ক্যামেরার সামনে কেমনভাবে
কি রঙ্গভঙ্গি করছে দেখতে পাচ্ছ তোমরা? তো চলো, আর আনাজগুলো এই যে রঙ্গভঙ্গি করতে করতেই আনাজগুলো কাটা হয়ে গেছে। তো কি কি আজকে রান্না করব দেখো, পটল ভাজা আর একটু ঢ্যাঁড়সের ঝাল করব। তো অনেক দিন ঢ্যাঁড়সের ঝাল খাওয়া হয় না, সেই জন্য ভাবছি আজকে করব। আর আলু ভাজা বাবাইয়ের জন্য একটু ঝোল করতে দেবো। আর যে ফুলকপিটা নিয়ে এসেছিলো সেই ফুলকপি দিয়ে আর ছোটো ছোটো করে আলু দিয়ে ভাজা করব। আর এদিকে দেখো দুধটা ঠান্ডা হয়ে গেছে, বাবাইকে খাইয়ে দেবো। ভাত তো হয়ে গেছে, দেখো ভাতটা ফুটে গেছে, তো ভাত তো প্রায় হব হবই হয়ে গেছে। আর ওদিকে তো ভাত হচ্ছে, আর এদিকে দেখো আমি মুড়িটা খেয়ে নিচ্ছি। তো মুড়িটা আজকে কী দিয়ে খাচ্ছি বলো তো? টক দই দিয়ে, দেখতে পাচ্ছ? তো ঘরে বসানো দই এইটা, তো কালকে বসিয়েছিলাম। আর আজকে দেখো আমি ভাবলাম যে মুড়ি কী দিয়ে খাবো, তো দইটা আছে যখন দইটা দিয়ে আর চিনি দিয়ে খেয়ে নিচ্ছি। আবার চিনি ছাড়া আমার আবার খেতে ভালো লাগে না, সেই জন্য চিনি দিয়ে খাই আর কি। আর এদিকে দেখো মুড়ি খেয়ে দিয়ে চলে এসেছি রান্না করতে। তো কিছু রান্না হয়েও গেছে আর কিছু রান্না বাকি আছে, সেইগুলো সেরে নিচ্ছি। তো চলো, আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটা ঠেক দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর ঢ্যাঁড়সের ঝাল আর সোনার জন্য ঝোলটাই বাকি আছে। আর এদিকে দেখো আলু ভাজাগুলো এই যে তুলে নিচ্ছি, তো আলুগুলো ভাজা হয়ে গেছে সেই জন্য তুলে নিচ্ছি। তো চলো একটা একটা করে রান্নাগুলো সেরে নিই। আর এদিকে দেখো রান্না করতে করতে এই যে পাকা পেঁপে একটা নিয়ে এসেছিলো ওর বাবা, তো ওই পাকা পেঁপেটা কেটে নিয়েছি। তো বাবাইকে ডাকছিলাম খাওয়ার জন্য, বাবাই আসছিলো না, তো আমি একটা একটা করে খাচ্ছিলাম। আর বাবাই দেখছি একটা তারপরে এসছে, এসে খেয়েছে। আর এইদিকে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে, ঢ্যাঁড়সের ঝাল আর পটল ভাজা, ফুলকপি আলু দিয়ে ভাজা, দেখতে পাচ্ছ তো। আর এদিকে সোনার ঝোল আর আলু ভাজা আর দুধ তো আছেই। তো আজকে দুপুরে রান্না তো হয়ে গেছে। তো চলো এরপর ঘর ফর মুছে নিই। আর এদিকে দেখো আমার জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, তো রোদটা ভালোই উঠেছে, তো সেই জন্য এই যে শুকিয়ে গেছে জামা কাপড়গুলো। তো জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে আবার ঘরটা মুছে নেবো। আর বাবাইকে তো খাওয়াতে হবে। তো এখন কটা বাজে বলো তো? এখন সাড়ে বারোটা একটা বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি করে ঝপঝপ করে কাজগুলো সেরে নিই। আর আজকে জানো তো দশহরা, মানে মনসা পুজো আর কি। তো মনসা পুজোর দিন একটু উচ্ছে আর দুধ খেতে হয়। তো সেই জন্য দেখো আমি স্নান করে আর উচ্ছে আর দুধটা ঠাকুরের সামনে রেখে পুজোটা করে নিয়েছিলাম। তো পুজো করে এখন এই যে আমার বরকেও খাইয়ে দিলাম একটুখানি উচ্ছে আর দুধ, আর এই যে বাবাইকেও খাইয়ে দিচ্ছি। তো আমিও একটু খেয়ে নেবো। আর বাবাই না খেতে চাইছিল না, দেখো তো ওর বাবা বোঝানোর পরে তারপরে খেয়েছে। উচ্ছেটা তো এমনিই তেতো, সেই জন্য খেতে চাইছিল না আর কি। তো এই যে বার করে দিচ্ছিলো বারবার, তো তারপরে খেয়ে নিয়েছে দেখছি। তো বন্ধুরা দেখো এই যে দুপুরে দুজন মিলে খেতে বসে পড়েছে, বাবাই খাইয়ে দিচ্ছি আর ওর বাবাকে দিয়ে দিয়েছি, ভাত খাচ্ছে। তো এখন কটা বাজছে বলো তো? এখন দেড়টা বেজে গেছে। তো দুজনকে খাইয়ে দিচ্ছি, আর আমি তো এখন খাইনি, এখন বাবাইকে খাইয়ে দিই, তারপরে আমি খেয়ে নেবো।
আবার ওর একটু পরে থেকেই ডিউটি আছে, তিনটে থেকে, তো ডিউটি চলে যাবে। আর এখন দেখো এই যে খাবার পরে বসে আছি, তো আমি বসে আছি আর ওরা বাপ বেটা এখন ঘুমাচ্ছে। তো একটু পরেই ডিউটি যাবে, সেই জন্য ওকে তুলে দেবো। তো এখন বসে আছি, ওকে তুলে দিয়ে তারপরে আমি শুতে যাব।
তো দুপুরে এক ঘন্টা মতো ঘুমানোর পর দেখছি বাইরে এসে দেখছি কালো মেঘ করেছে আর কেমন ঝড় দিচ্ছে দেখো। তো দেখতে পাচ্ছ চারদিকে কেমন কালো মেঘ করেছে। আর আমি তো বুঝতেই পারিনি, দরজা জানালা সব বন্ধ ছিল। তো বাইরে এসে দেখছি বিশাল ঝড় দিচ্ছে। আর বাইরে না কিছু জামা কাপড় পড়েছিল, তো জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিই। আর এখন দেখো বাবাই কেমন লাফাচ্ছে, দেখতে পাচ্ছ? তো বাবাই বিশাল আনন্দ করছে, বাবাই বলছে, আমাকে বলছে বাইরে আয় বাইরে আয়, আমি ভেতরে ছিলাম। আর দেখো কেমন কালো মেঘ করেছে, যেন মনে হচ্ছে এক্ষুনি অন্ধকার হয়ে গেছে। তো এখন অন্ধকার হয়নি, এখন সাড়ে পাঁচটা ছটা মতন বাজে। তো দেখতে পাচ্ছ কেমন মেঘটা অন্ধকার করে দিয়েছে। তো তার কিছুক্ষণ পরেই বৃষ্টি নেমে গেছে। আর দেখো বাবা এখানেও লাফাচ্ছে, তো প্রচুর ঝড় দিচ্ছে, প্রচুর। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো টাটা, বাই বাই।